আমার মায়ের সাথে আমার প্রতিদিনই কথা হয়। মা জিজ্ঞাসা করে কেমন আছোস, কি করস, কি রান্না বান্না করলি, কি খাওয়া দাওয়া করলি। তো নর্মালি হচ্ছে যেটাই রান্না করি তার কথাই বলি, কিন্তু যেদিন আমি শুটকি রান্না করি তার কথা বললে তখন আমার মা বলে, উম জব্বর জিনিস খাওয়া শিখছো, তাও আবার ঢাকা শহরে যাইয়া। কারণ হচ্ছে আমার মা একদমই শুটকির গন্ধই সহ্য করতে পারে না, আর শুটকি খাওয়া তো দূরের কথা। নর্মালি হচ্ছে গ্রামের মানুষ কিন্তু চিংড়ি মাছের হচ্ছে শুটকিটা বেশি খায়, কিন্তু আদার্স কোনো হচ্ছে শুটকি আমি খাওয়া দেখি নাই কারো। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভিডিওটা কিন্তু হচ্ছে দুপুর থেকে শুরু করতেছি, কিন্তু রান্না করতে করতে হচ্ছে সন্ধ্যার দিকে আর কি রান্নাটা হচ্ছে শুরু করছি। তো আজকে হচ্ছে দুই ধরনের আর কি শুটকি আমি রান্না করব। তো এখানে কিন্তু সব কিছু আর কি গুছিয়ে আমি নিছি। আর হচ্ছে রান্না সব কিছু একটু গুছিয়ে নিলে কিন্তু রান্নাটা হচ্ছে অনেক তাড়াতাড়ি আর কি হয়ে যায়। যাই হোক, তেলটা গরম হয়ে আসলে কিন্তু জিরাটা হচ্ছে ফোড়ন দিয়ে নিলাম, আর হচ্ছে সবজিগুলি দিয়ে দিলাম। তো জিরা, ধনিয়া এবং হচ্ছে হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ এবং হচ্ছে আদা রসুন বাটাটা হচ্ছে দিয়ে সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আর কি ঢাকনা দিয়ে আমি হচ্ছে ঢেকে দিব। তো সবজি থেকে কিন্তু এমনি অনেকটা হচ্ছে পানি উঠবে, কারণ হচ্ছে যেহেতু আর কি লাউ দিছি এর জন্য আর কি। আর এই তো এখানে কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু হচ্ছে শুটকিটা হচ্ছে একটু আমি ভিজিয়ে রাখছিলাম, কারণ হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিটের মতন হচ্ছে একটু ভিজিয়ে রাখছি, কারণ সুন্দরভাবে আঁশটা হচ্ছে নরম হয়ে যায়। তো দেখা যায় পরিষ্কার করতে আর কি সুবিধা হয়। যাই হোক, তো ইলিশ মাছটা হচ্ছে আনার পরে থেকে আমার হাজব্যান্ড বারবার বলতেছিল যে ইলিশ মাছের হচ্ছে শুটকিটা কিন্তু চচ্চড়ি খেতে বেশি মজা লাগে, আর আমার কাছে মনে হলো যে ইলিশ মাছের হচ্ছে শুটকিটা ভুনা খেতে বেশি মজা লাগে। যাই হোক, এদিকে কিন্তু সবজিটা সুন্দরভাবে আর কি সেদ্ধ হয়ে গেছে। তো পরিষ্কার করে হচ্ছে যে মাছটা রেখে দিছিলাম, তো মাছটা হচ্ছে এখন আর কি আমি দিয়ে দিব। আর এই ইলিশ মাছের শুটকির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, তো একটু হচ্ছে পানি থাকা অবস্থায় হচ্ছে মাছগুলি দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে হচ্ছে আর কি মিশে যায়। যাই হোক, তো লবণটা হচ্ছে আমি ফার্স্টে দিতেই চাইছিলাম না, কিন্তু হচ্ছে ভুলে আর কি ফার্স্টে আমি দিয়ে ফেলছি। আর আমি ভাবছিলাম তরকারিতে হয়তো অনেকটা পরিমাণে লবণ হবে, তো পরে দেখলাম যে না, একদমই আর কি পারফেক্ট হয়েছে। তো চচ্চড়ি আর কি করব, তো অনেকটা হচ্ছে পানি আছে, তো ওই চুলা আর কি দিয়ে দিলাম যে শুকাইতে থাক। আর এই চুলা হচ্ছে লইটা শুটকিটা হচ্ছে ভুনা করে নেই আমি। তো শুটকি মাছটা কিন্তু হচ্ছে ভেজে আর কি তুলে নিছি। আর হচ্ছে আর একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আর কি শুটকি ভুনা করতে গেলে কিন্তু অনেকটা পরিমাণে হচ্ছে তেল লাগে। আর এই তো আবার হচ্ছে জিরাটা ফোড়ন দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর টমেটোটা হচ্ছে দিয়ে তো এখন সুন্দরভাবে হচ্ছে আর কি নেড়ে চেড়ে আর কি হচ্ছে আমি ঢাকনা দিয়ে আর কি ঢেকে দিব। তার আগে হচ্ছে একটু লবণ আর কি আমি দিয়ে দিলাম। আর টমেটো থেকে যে পানিটা আর কি উঠবে, তো ওই টমেটোর পানি দিয়ে আর কি হচ্ছে রান্নাটা করব। এক্সট্রা আর কোনো পানি হচ্ছে তো লইটা শুটকির ভিতরে হচ্ছে দেব না। আর এই তো শুকনা যে মশলাগুলি প্রয়োজন, তো মশলাগুলি কিন্তু দিয়ে দিলাম। আর টমেটো থেকে কিন্তু অনেকটা পরিমাণে হচ্ছে পানি আর কি ছেড়ে দিছে। আর এখানে হলুদ, মরিচ, তারপর হচ্ছে জিরা, ধনিয়ার গুঁড়াটা হচ্ছে একবারে নিয়ে আর কি আমি হচ্ছে দেই। তো অনেকে হয়তো বা ভাবেন যে অনেক পরিমাণে মশলা আমি খাই, আসলে কিন্তু না, যতটুকু প্রয়োজন অতটুকুই খাই, কিন্তু একসাথে দিয়ে দেখে হয়তো বা ভাবতে পারেন যে অনেকটা পরিমাণে আর কি মশলা আমি খাই।
যাই হোক, তো ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু অনেকক্ষণ আর কি রান্না করে নিচ্ছি আমি। এর মাঝেও কিন্তু অনেকবার হচ্ছে নেড়ে চেড়ে আর কি আমি দিছি। আর এই তো এখন কিন্তু হচ্ছে ভেজে রাখা আর কি শুটকিটা আমি দিয়ে দিব। তো দেয়া হয়ে গেলে কিন্তু আবার হচ্ছে পাঁচ থেকে আর কি সাত মিনিটের মতন আমি আর কি রান্না করে নেব, কারণ হচ্ছে লইটা শুটকিটা অনেক সময় নিয়ে কিন্তু হচ্ছে রান্না করতে হয়। তো রান্নাটা কম বেশি সবাই আর কি পারেন, তো আমি যেভাবে আর কি রান্না করি তো সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই তো এখানে কিন্তু হচ্ছে খাবার দাবার আর কি বেড়ে নিচ্ছি আমি। তো রাতে যেহেতু আর কি রান্না করছি, তো দুইটা হচ্ছে রান্নায় অনেকটা পরিমাণ আর কি করছি, যাতে রাতে এবং হচ্ছে সকালে আর কি আমার হয়ে যায়। যাই হোক, আর হচ্ছে দুইটা শুটকি রান্নায় মাশাআল্লাহ দিলে খেতে অনেক অনেক মজা হয়েছে। আর সবজি বরাবরই আমার অনেক পছন্দ। আর যাই হোক, তো সব মিলে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।